হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে গল্প অন্তরালে ভালোবাসা পর্ব 6, লেখিকা তাসনিম জাহান রিয়া। মুখ দিয়ে অস্পষ্ট সুরে বের হয়, আপনি? আমি দু কদম পিছিয়ে যাই। ও জানেমান, তোমার দেখা যায় আমার কথা মনে আছে? আপনি এখানে কেন এসেছেন? জেল থেকে বের হয়ে তোমার সাথে দেখা করতে এসেছি বেবি। একদম উল্টাপাল্টা কথা বলবেন না, এক্ষুনি এখান থেকে বের হয়ে যান। আজকে কতদিন পর তোমার সাথে দেখা হলো, আর তুমি আমাকে এভাবে চলে যেতে বলছো? This is not fair baby. একটু মিষ্টি করেও তো কথা বলতে পারো, একদম আমার দিকে এগোবেন না। তা বললে কী করে হয়? বলছি ভালো হবে না কিন্তু। খারাপ হবার আর কি বাকি আছে? শুধুমাত্র তোর জন্য আমি 1 বছর জেল কাটছি। শুধুমাত্র তোর জন্য রিয়ান আমার কেরিয়ার শেষ করে দিয়েছে। তোকে আর রিয়ানকে তো আমি এত সহজে ছাড়বো না। আজ থেকে আমার খেলা শুরু। আবার দেখা হবে, বাই বেবি। আমি ভয়ে থরথর করে কাঁপছি। হাত দিয়ে কপালে ঘাম মুছে স্টোর রুম থেকে বের হয়ে ভাইয়ার রুমে থেকে ফুলের মালা দিয়ে আপুর রুমে যাই। একটা ফুলের মালা আনতে এতক্ষণ লাগে? সরি আপু, খুঁজতে লেট হয়ে গেছে, এখন দে। আমি গিয়ে আপুর কাছে বসলাম। কী হয়েছে রিয়া, তোকে কেমন জানি দেখাচ্ছে, তোর কি শরীর খারাপ লাগছে? আমি মাথা নেড়ে না বললাম। তাহলে তোকে এমন দেখাচ্ছে কেন? আমি আপুর দিকে ছল ছল চোখে তাকালাম। এই রিয়া, তুই কাঁদছিস কেন? তোর শরীর খারাপ লাগছে? তোকে কেউ কিছু বলেছে? একবার নামটা বল, মেয়ের নাক ভেঙে দেব। আমি ফিক করে হেসে দিলাম। তুমি বিয়ের কনে হয়ে মারামারি করবে? লোকে কি বলবে? আমি লোকের কথায় কান দিই না, আমি তোর জন্য সব কিছু করতে পারি। আমি আপুকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। তুই আজকে চলে গেলে কে আমার খেয়াল রাখবে আপু? আপু আমাকে জড়িয়ে ধরে কেঁদে দিল। আমাকে ছাড়াই কান্নাকাটির পর্ব শুরু হয়ে গেছে। দরজায় হেলান দেওয়া অবস্থায় ভাইয়া কথাটি বলল। আপু ভাইয়ার দিকে অশ্রুসিক্ত নয়নে তাকিয়ে বলল, ভাইয়া। ভাইয়া এসেও আপুকে জড়িয়ে ধরে। ভাইয়ার চোখের কোণেও পানি চিকচিক করছে। মানুষ বলে ছেলে সহজে কাঁদে না, এটা সম্পূর্ণ ভুল কথা। ছেলেরাও কাঁদে, কিন্তু তারা তাদের কষ্টটা সবার সামনে প্রকাশ করে না। প্রিয়জনের কাছ থেকে দূরে চলে যাওয়ার কষ্ট সবারই হয়। আমার ছোট বোনটা কত বড় হয়ে গেছে, আজকে তার বিয়ে। আপু কোনো কথা বলছে না, শুধু ফুপিয়ে কেঁদে যাচ্ছে। বাইরে থেকে আওয়াজ আসছে, বর আসছে। এটা শোনার সাথে সাথে আমার সব কাজিনরা চলে যায় গেট আটকাতে, কিন্তু আমি স্থির হয়ে বসে আছি। এত কাঁদলে তোর শ্বাস নষ্ট হয়ে যাবে, তোকে পেতনির মতো লাগবে, পরে তোর বর তোকে দেখে ভয় বিয়ে করবে না করে পালিয়ে যাবে। ভাইয়ের কথা শুনে আমি আর আপু ফিক করে হেসে দেই। ভাই আমার মাথায় চাটি মেরে বলে, তুই এখানে বসে আছিস কেন? গেট ধরবে কে? যা বলছি। আমি যাব না। ভাই আমার দিকে কড়া চোখে তাকিয়ে বলে, তোর একমাত্র বোনের বিয়ে একদিনেই পাবি হবু জিজুকে ফকির বানানোর জন্য। আমি মুখ ফুলিয়ে বলি, আমি যাব না। ভাইয়া ধমক দিয়ে বলে, এখনই যা। অগাত্য ভাইয়ার ধমক শুনে বাইরে বের হয়ে দেয়। গেটের কাছে গিয়ে দেখি আমার কাজিনরা কোমর বেঁধে ঝগড়া করছে বরপক্ষের সাথে।
দেখে বোঝা যাচ্ছে দুই পক্ষের কেউই কোনো সমাধান আসতে পারে না। আমি দূরে দাঁড়িয়ে তাদের ঝগড়া দেখছি। তখনই তিশা আমাকে ডেকে বলে, রিয়া দেখ তোর জিজু কত কিপটা। আমি তাদের কাছে এগিয়ে গেলাম। তখনই জিজু বলে, আমার শালিকার এতক্ষণ পরে আমার কথা মনে পড়লো। আমি কিছু বলতে যাব তার আগে জিজুর পাশের একটা ছেলে বলে, এটাই তোর ওয়ান অ্যান্ড অনলি শালি, দেখতে কিন্তু হেভি, বাট একটা বাচ্চা বাচ্চা টাইপের। জিজু, this is not fair, আপনার সামনে আমাকে টিচ করছে, আপনি কিছু বলবেন না? চুপ কর শালা, আমি তোর শালা না, তোর শালা ভিতরে। আমি তোর বন্ধু, কিন্তু একজন চাইলে ভবিষ্যতে অন্য কিছু হলে হতে পারে। আমার দিকে তাকিয়ে চোখ টিপ মারে। আমি ভেংচি কেটে প্রমের দিকে তাকিয়ে বলি, তোরা কত টাকা দাবি করেছিস? 30,000 টাকা। মাত্র 30,000 টাকা? আদ্রিয়ান জিজু অবাক হয়ে বলে, 30,000 টাকা মাত্র? 50,000 টাকার কম দিলে আমি আমার বোনকে আপনার কাছে বিয়ে দেবো না। হুম। এই যে বেআইন সাহেব, আপনারা কি এখানে ভিক্ষা করতে আসছেন? জেরিনাপু কপট রাগ দিকে বলে, ওই আপনি কাকে ভিখারি বলছেন? আপনার কোনো অ্যাঙ্গেল দিয়ে আমাদের ভিখারি মনে হচ্ছে? সব অ্যাঙ্গেল দিয়ে। ইউ ইরাদ। এদের ঝগড়া দেখে এখন আমার রাগ উঠে যাচ্ছে। জেরিনাপু একটু চুপ করো। Are you ইরাত ফিরাত জিরাত যেই না হন না কেন, আপনার সাথে কথা বলতে আমরা আগ্রহী নই। জিজু, আপনি টাকা দেবেন নাকি আপুকে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দেবো? বিয়ে বাড়িতে কিন্তু ছেলের অভাব নাই। পাশ দিয়ে রোহান ভাইয়া যাচ্ছিলেন, তিনি বললেন, আমি কিন্তু এক পায়ে রাজি বিয়ে করার জন্য। একটা ছেলে ক্যাবলা মার্কা হাসি দিয়ে বলে, এত সহজে কিন্তু টাকা দিব না। ছেলেটার হাসিটা দেখে মনে হচ্ছে ছেলেটাকে নিজেকে নিজে বোকা প্রমাণ করতে চাইছে। উনি ওনার হাসি দ্বারা এটা বোঝাচ্ছেন যেন আমি হ্যাবলা, আমি হ্যাবলা। আমি ছেলেটার দ্বিগুণ দাঁত কেটে হেসে বলি, ভাইয়া আপনার হাসিটা কিন্তু ইউনিক, এরকম হাসি সচরাচর দেখা যায়। আমার কথা শুনে ছেলেটা থতমত খেয়ে যায়। আমি জিজুর দিকে ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করি, ভাইয়া আপুকে কি রোহান ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দেবো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে গল্প অন্তরে ভালোবাসা, পর্ব 7, লেখিকা তাসনিম জাহান রিয়া। আমার কথা শুনে ছেলেটা থতমত খেয়ে যায়। আমি জিজুর দিকে ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করি, জিজু আপুকে কি রোহান ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দেবো? আরে আদি ঘরালি, আমি কখন বললাম টাকা দেবো না? রোহান তো এক পায়ে রাজি আর আমি দুই পায়ে রাজি। তার থেকে বড় কথা উনি এক পায়ে রাজি, তার মানে ওনার আরেকটা পা নাই বলে এক পায়ে রাজি। তোমার বোন তো আমার হবু বউ, তার প্রতি তো আমার কিছু কর্তব্য আছে। জেনে শুনে একটা পঙ্গু ছেলের সাথে বিয়ে দিতে পারি না। এ নিলয় আমার আধা বউদের খুশি করে দেয়। নিলয় ভাইয়া বিনা বাক্যে আমার হাতে 50,000 টাকা দিয়ে দিল। রোহান ভাইয়া হাসতে হাসতে বলে, জিজু আপনি আমার জন্য জেলাস ফিল করছেন? আদ্রিয়ান জিজু মৃদু চিৎকার দিয়ে বলল, হোয়াট জিজু? আমরা সবাই উচ্চস্বরে হেসে দিয়ে রোহান ভাই হাসিটা আটকে বলে, জিজু আমি রোজার আপুর থেকে 1 বছর ছোট। জিজুর এক ফ্রেন্ড জিজুর মাথায় হালকা থাপ্পড় মেরে বলে, গাদা তুই নিজের শালাদের চেনোস না? জিজু অবাক হয়ে বলে, আমি তো তোমাকে আগেতে এখানে দেখিনি। রোহান ভাই একটা চমৎকার হাসি দিয়ে বলে, এক্সামের জন্য আমি বিয়ের সব ফাংশনে অ্যাটেন্ড করতে পারিনি। আমরা গেটের সামনে থেকে সরে দাঁড়াই। বড়রা এসে জিজুকে বরণ করে। আমি এক সাইডে এসে দাঁড়াই। তখনই হুড়মুড় করে রিয়ান ভাই এসে আমার সামনে দাঁড়ায়। আমি ভ্রু কুঁচকে রিয়ান ভাইয়ের দিকে তাকাই। রিয়ান ভাই নিঃশব্দে আমার গলা থেকে হার খুলে চলে যায়। যাওয়ার আগে বলে যায়, এই হারটাতে তোকে একদম পেতনির মতো লাগছে, যেভাবে এসেছিল ঠিক সেইভাবেই চলে যায়। আমি আহাম্মকের মতো রিয়ান ভাইয়ের যাওয়ার পানে তাকিয়েছি। একটু পরে তিশা এসে আমাকে হালকা ধাক্কা দিয়ে বলে, কিরে এভাবে তাকিয়ে আছিস কেন? কারো ওপর ক্রাশ খালি নাকি? জানিস তিশা, ভাগ্য করে তোর মতো একটা বান্ধবী পাইছিলাম। তার মানে তুই আমাকে বান্ধবী হিসেবে পেয়ে নিজেকে লাকি মনে করছিস? না রে, নিজেরে আনলাকি মনে করছি। তুই সারাদিন কত ক্রাশ খাস। ক্রাশ খাওয়া একটা আর্ট যা সবাই পারে না। তুই তোর আর্ট নিয়ে বসে থাক, আমি যাই। আমি আপুর রুমের দিকে যাচ্ছিলাম, তখন আবার সামনে এসে দাঁড়ালো। আগের ভঙ্গিতেই আমার ইয়ার রিংগুলো তো খুলে দিল। এই ইয়ার রিংগুলোতে তোকে একদম পেতনির মতো লাগছে। আবার ঝড়ের বেগে হাওয়া হয়ে যায়। এই লোকের মতিগতি বোঝা বড় দায়। আমি আপুর রুমের সামনে গিয়ে দেখি আব্বু আর আম্মু ভিতরে। আম্মু কাঁদছে আর আব্বুর চোখে পানি চিকচিক করছে। আমি আর ভিতরের দিকে পা বাড়ালাম না। আমি জানি আমি এখন ভিতরে গেলে কেঁদে কেঁদে ভাসিয়ে দিবে। আমার কান্না দেখে আপু আরও ভেঙে পড়বে। আমি উল্টো ঘুরে হাঁটা দিলাম। বাগান এসে দাঁড়াতেই আবার রিয়ান ভাই আমার সামনে এসে ইনোসেন্ট হাসি দিল। আমি আমার নাক টানটা খুলে রিয়ান ভাইয়ের হাত দিয়ে দিলাম। আপনি তো এটাই নিতে এসেছেন, এটাতেও আমাকে পেতনির মতো লাগছিল। রিয়ান ভাই মুচকে এসে মাথা নাড়ে। আমাদের মনের কিন্তু অনেক মিল আছে। আমি বলার আগে তুই সব বুঝে যাস। আমি মুগ্ধ হয়ে রিয়ান ভাইয়ের দিকে তাকিয়েছি। রিয়ান কালো শার্ট পরছে, তার উপর কালো ব্লেজার, কালো প্যান্ট, পায়ে কালো শু, হাতে কালো ফিতার ঘড়ি, চুলগুলো জেল দিয়ে সেট করা। আমার এখন রিয়ান ভাইয়ের সামনে দাঁড়িয়ে চুলগুলো এলোমেলো করে দিয়ে বলতে ইচ্ছে করছে, এই ছেলে তুমি এত সুন্দর কেন? একটু কম সুন্দর হতে পারলে না? তুমি জানো না ছেলেদের এত সুন্দর হওয়ার অধিকার নেই? রিয়ান ভাই ঠোঁট কামড়ে এসে আমার কানে কাছে মুখ এনে ফিসফিস করে বলে, এভাবে দেখো না গো, প্রেমে পড়ে যাবে। আমি লজ্জায় চোখ নামিয়ে নিই। রিয়ান ভাই আমার বলে, এই মেয়ে এত লজ্জা পেও না, লজ্জা পেলে তোমার গালগুলো স্ট্রবেরির মতো হয়ে যায়। ইচ্ছে করে টুপ করে খেয়ে ফেলি। আমি রিয়ান ভাইয়ের কথা শুনে ফ্রিজড হয়ে যাই। এই ছেলেও এভাবে কথা বলতে পারে তা আমার কল্পনার বাইরে ছিল। রিয়ান ভাই আমার মুখে ফু দিয়ে পকেটে দুই হাত ঢুকিয়ে শীষ বাজাতে বাজাতে চলে যায়। রিয়ান ভাইয়ের যাওয়ার পানে আমি ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকি। কিছুক্ষণ আগে আপুর বিয়ে সম্পন্ন হয়েছে। এখন বিদায়ের সময় আপু আমাকে, ভাইয়াকে, আপু আম্মুকে জড়িয়ে ধরে কাঁদিয়ে দিয়েছে। জিজু আপুকে ধরে নিয়ে গিয়ে গাড়িতে বসায়। আমি ভাইয়াকে জড়িয়ে ধরে হেঁচকি তুলে কাঁদছি। রিয়াদ ভাইয়া, তুমি মামুনি আর মামাকে নিয়ে বাসায় যাও, আমি রিয়াকে সামলাচ্ছি। রিয়ান ভাইয়ের কথা শুনে ভাইয়া আব্বু আম্মুর কাছে চলে গেল। রিয়ান ভাই আমাকে পিঞ্চ মেরে বলে, কাঁদলে তোকে শেওড়া গাছে ঝুলে থাকা পেতনিদের মতো লাগে। আমি রেগে রিয়ান ভাইয়ের দিকে তেড়ে যাই। এখন তো তুই রাক্ষসীদের মতো বিহেভ করছিস। আমি রিয়ান ভাইয়ের দিকে অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে বলি, আমি রাক্ষসী হলে আপনি রাক্ষস রাজ। হুম। আমি রেগে হনহন করে বাসার ভিতরে চলে যাই। রিয়ান ভাইয়ের হাসির আওয়াজ আমার কানে এসে বারবার বাড়ি খাচ্ছে। আমি রুমে এসে ওয়াশরুমে চলে যাই ফ্রেশ হওয়ার জন্য। ওয়াশরুম থেকে বের হয়ে বেলকনিতে গিয়ে টাওয়ালটা মেরে দেয়। রুমে আসতে আমার চোখ যায় বিছানার উপর রাখা কালো গোলাপ আর একটা চিরকুট। চলবে গল্প।